Hello, welcome back to our channel. আচ্ছা, welcome না, welcome না, উপরে চলো, উপরে চলো,
গেটটা খোল।
আসো, যাও উপরে উঠে আসো।
ও এই জায়গায় থাকবে, ও যে থাকতে ভালোবাসে।
কি হয়েছে? ক্যাঁত কুত ভ্যাঁত ভূত। এই দেখো, বালতিটা রাখলেই খায়,
এই
সব খেয়ে নিল।
রাজা,
এত কথা, এত কথা রে।
তোমার Jacky কালকে বারো এগারোটা কুড়ি থেকে বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত
না, একে দিয়ে দাও, নয়তো কথা বলতে দেবে না।
একভাবে কেঁদেছে।
কাঁদছিল।
আবার ডিপ্রেশন, আবার এসে নাই ওকে নায়িকাকে একসাথে, জানি না, কান্না শুনলে শরীর জ্বলে যায়।
তোর কিসের ডিপ্রেশন? হ্যাঁ, তুই তো থাকতেও পারিস না কারোর সাথে, এমন তো না, আগে তো একা থাকতিস।
আবার নায়িকাকে এসে দিয়ে গেলাম, থাক।
ওনার সঙ্গী লাগে এখন থাকার জন্য।
হ্যাঁ,
বুড়ো বয়সে ভীমরতি।
এর কোনো ওষুধ আছে কিনা কি জানি, ভালো লাগে না এটা।
নায়িকার খিদে কমানোর কোনো ওষুধ থাকলে আগে সেটা দাও।
দেখি দুই সেকেন্ড তিরিশ সেকেন্ডে শেষ হয়ে যাবে।
ইস ইস, কিভাবে খায় ও, কি হবে আস্তে খেয়ে?
এই আস্তে খা,
এ তোদের নাকের ফুটোর মধ্যে খাবার যায় না তোর, বিশেষ করে সবাই পরিষ্কার খায়, আমার রাজাও এখন পরিষ্কার হয়ে গেছে।
খাও মা, ঘুমো। আবার বালতিতে মুখ দিচ্ছ কেন?
বালতির থেকে একটু বেশি খেতাম।
হ্যাঁ
নাসকল বুড়ো,
না, এই যে কান্নাকাটিটা শুরু করেছে Jacky, সেই মনে হচ্ছে বাড়ির আমরা সব মরে গেছি। ওর শোকে করে
কি হয়েছে Jacky বুড়ো, তুই কাঁদছিস কেন রোজ রাতে? মা কালকেও বলছিল আমাকে দুপুরবেলায়।
এটা কি
কি হয়েছে?
ওই যে ডিপ্রেশনে গা হাত পা চাটে, চুলকায়, কামড়ায়, নিজের ক্ষতি করে।
নিজের হাত বা সুইসাইড করবি নাকি? তা ছাদের থেকে লাফ দে, যা। কয়দিন ছাদের থেকে পড়েছে।
আবার এসে নায়িকাকে ওর সাথে দিয়ে আর ঝুলকে একা করে আজকাল থেকে একসাথে নিয়ে।
তাহলে ওকে ইয়ে করবা, নায়িকা নয় ধলি, কারোর সাথে ওকে রেখেই দেবা। ওখানে একা থাকতে ভালোবাসে না।
আমার সমস্যাটা এখন হচ্ছে অনেক, এখন বলা যাবে না।
রাজা কি সুন্দর সোজা হয়ে খাচ্ছে দেখো, কি সুন্দর সব।
রাজাকে ট্রেনার দিয়ে ট্রেন করাতে পারলে না,
রাজা তুমি ট্রেনিং নেবা রাজা? তাহলে তোমার জন্য ট্রেনার রাখবো। ট্রেনার রাখি না, পিটাবে ধরবে রে তোকে শিখানোর জন্য। আর তুই যা বলো,
আর ওই টাকা দিয়ে খাওয়ালে কাজে দেবে, লাভ নেই।
আমার রাজা অনেক ট্রেনিং জানে নাকি মা? কি করে কোলে উঠতে হয় জানে, কোথায় হিসু করতে হয় জানে।
ওই টাকা দিয়ে, ওই টাকা দিয়ে, এটা আমার ধারণা, আমাকে হয়তো ট্যাগ দিতে যাবে। ওই টাকা দিয়ে ওদের।
কৃমি ওষুধ, ওদের গ্রুমিং, ওদের ওইসব করালে কাজে দেবে।
ঠিকই আছে, আমিও তোমার সাথে সহমত।
হ্যাঁ,
কারণ আমার তো বাড়ির কুকুর, আমি ট্রেনিং দিয়ে কি করব?
বাড়ির কুকুর ট্রেনিং করিয়ে কি মাঠে হাটে কোথায় যা ভাল লাগবে, এমনি ভাল লাগবে।
আমি dog শোতেও নামাবো না, তাই না রাজা? তুমি সিনেমাতেও যাবা না।
আমি বলি তো যে ওই টাকা দিয়ে ট্রিটমেন্ট করাবো, ভালো ভালো ওষুধ খাওয়াবো দামি দামি, তাও শান্তি।
বাবা বাবা, কারে কত সম্পত্তি রয়ে গেছে না। এই মুখটা ঢুকিয়েছে দেখো,
রাজার পেছনে এখন দু হাজার টাকা খরচা করতে হবে।
কিসের জন্য?
রাজার লিভারের ওষুধ খাওয়াতে হবে, খাওয়াইছি, ওটাই কাজ করেনি, ভালো ওষুধ খাওয়াতে হবে দামি।
ভালো টনিক সাপ্লিমেন্ট দিতে হবে লাগলে, কিছু করার নেই।
আর ইয়ে করতে হবে, লোমের ওষুধ টষুধ দিতে হবে, ওকে চিকনাই করতে হবে।
হ্যাঁ গরমটা গেছে, এবার একটুখানি লোম ফোমগুলো চেকনাই করতে হবে।
তবে ওষুধ চলছে, ভিটামিন ওষুধ কিন্তু চলছে, ভিটামিন ওষুধ বন্ধ রাখিনি।
গায়ে মুখ মুছবি না, ভিটামিন টিটামিন বন্ধ রাখারও দরকার নেই। যাও এবার খেয়ে উঠতে পারিনি, এবার হিসু হয়ে যাবে। এই যে গোল গোল ঘুরছে,
ওই জন্য আমি চেনার ফেনার আমার ভালো লাগে না।
সরে যাও, একজনের হিসু হয়েও গেল।
বাড়ির কুকুর যত্ন করলে এমনিই যত্ন।
সরো তোমরা এবার সবাই হিসু মট পটি সব করো, আমি চললাম।